আমরা মধ্যবিত্ত পরিবারে সবাই চাই যে একটু সংসারের খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে যেন আমরা সঞ্চয় করতে পারি ভবিষ্যতের জন্য। তো সবাই চাইলেও সেটা আসলে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যার কারণে হচ্ছে সেটা কারোই হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো প্রথমেই বলে রাখি যে আজকে আমার ভিডিওটা যারা দেখছেন, যারা আমার চ্যানেলে এখন নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায় আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে এখানে আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে খুব সহজে আর কম খরচে একটা রান্না শিখিয়ে দিব আপনাদেরকে। অনেক সময় দেখা যায় যে আমাদের সংসার খরচ বাঁচিয়ে টাকা সঞ্চয় করাটা আসলে কঠিন হয়ে যায় আমাদের মধ্যবিত্ত পরিবারে। তো এখানে হচ্ছে আমি আজকে মুরগির লেয়ার মুরগির চামড়া টামড়া দিয়ে সবজি দিয়ে কয়েক রকমের সবজি দিয়ে হচ্ছে রান্না করব। আসলে এই খাবারটা অল্প খরচ হলেও খেতে দুর্দান্ত স্বাদের হয়, অনেক বেশি মজার হয়। আর আপনারা যারা এখনও রান্না করে খাননি ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। বাজারে সব কিছুর দাম এত বেশি যে আসলে আমরা কোনটা রেখে কোনটা বাছাই করব, কোনটা খেলে আসলে আমাদের যে সব কিছুর চাহিদা পূরণ হবে, এটাই হচ্ছে এখন মধ্যবিত্ত পরিবারের কেউই আমরা বুঝে উঠতে পারি না আসলে কোনটা খেলে খরচটাও কম হবে, প্লাস হচ্ছে সব কিছুর চাহিদা পূরণ হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমি চামড়াগুলো প্রথমে কষিয়ে নিয়েছি মশলা টশলা দিয়ে। আসলে মুরগির মাংস যে মশলাগুলো আছে সেগুলি দিয়ে কষিয়ে নেবেন ভালো করে। তারপর এখানে হচ্ছে সবজিগুলো, পাঁচমিশালি সবজিগুলো দিয়ে দিবেন। যখন যে সবজি থাকে সেই সবজিগুলো দিয়ে এই আইটেমটা রান্না করা যায়, খুবই মজার হয়। এর মধ্যে হচ্ছে এক্সট্রা করে পানি ইউজ করতে হবে না, পানি ইউজ করলে সব সবজিগুলো গলে যাবে। এটা থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে হচ্ছে সবজিটাকে রান্না করে নিতে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। ওখানে হচ্ছে আমি সবজিটাকে কষাতে দিয়ে রেখে এসেছি। তো এখানে হচ্ছে আমি আমড়া ছিলে নিচ্ছিলাম, আমড়াগুলোকে হচ্ছে অন্যরকমভাবে ভর্তা করব। আসলে ভর্তা এভাবে করলে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় দেখতাম যে আমার নানিকে হচ্ছে আমার মা খালারা এভাবে করে আমড়াকে ছিলে, আমরা ছিলে তারপর হচ্ছে মেশিনের মধ্যে কুচি কুচি করে ভর্তা করে দিত। আসলে এভাবে যাদের বয়স হয়ে যায় তাদেরকে এভাবে করে ভর্তা করে দেওয়া হয়, আমরা মাখিয়ে দেওয়া হয়। তো বয়স্ক মানুষের তো আর দাঁত থাকে না, থাকলেও অনেক বেশি দুর্বল হয়ে যায় দাঁতগুলো, যার কারণে হচ্ছে এভাবে দিলে তাদের খেতে সুবিধা হয়। তো এভাবে করে ছোটবেলা থেকে দেখতে দেখতে আমরাও খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি। এভাবে করে হচ্ছে আমড়াটাকে আমি ছিলে ভালো করে ছিলে নিব। তারপর হচ্ছে এগুলোকে কুচি কুচি করে নিয়ে মরিচ দিয়ে তারপর হচ্ছে একটু লবণ একটু চিনি দিয়ে মাখিয়ে নিব।
এগুলোকে
ছিলতে ছিলতে আপনাদের সাথে প্রথমে যে কথা বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারে আসলে আমাদের সঞ্চয় করাটা এখনকার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেই সময়ে সঞ্চয় করাটা আসলেই অনেক বেশি কঠিন হয়ে পড়ে। কারণ হচ্ছে কোনো কিছুর দামই তো কমে না, উল্টো আরও বেড়ে যায়। যেমন এখন সবজির দাম তো অনেক বেশি বেড়ে গিয়েছে। কয়দিন আগে যে সবজিগুলো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা করে পাওয়া যেত, সেই সবজিগুলোই এখন হচ্ছে আশি টাকা, একশো টাকা করে। তো যাই হোক, কাঁচামরিচের দাম তো আরও অনেক বেশি দিনকে দিন বেড়েই যাচ্ছে। পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, আলুর দাম বেড়ে যাচ্ছে। তো এই ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সিজনে আসলে মধ্যবিত্ত তো দেখা যায় সংসার চালাতেই হিমশিম খেয়ে যায়, সেখানে আবার সঞ্চয় করাটা আসলে অনেক বেশি টাফ হয়ে যায়। বাচ্চাদের খরচ, ঘর ভাড়া, তারপর হচ্ছে আদার্স খরচ, মানে পাঁচশো টাকা ভাঙালেই দেখা যায় যে টাকাটা নাই হয়ে যায়, কোনো কিছুই হয় না। এত বেশি মানে কষ্ট করতে হয় মধ্যবিত্ত পরিবারে। তারপরেও যদি আমরা একটু গৃহিণীরা বুদ্ধি করে আমরা সংসারটাকে চালাতে পারি, তাহলে হচ্ছে আমরা দেখা যায় যে কারো কাছে ঋণ ধার অন্তত করতে হয় না। যেই টাকা থাকে সেই টাকা দিয়ে আমাদের সংসারটা চালিয়ে নিতে পারি। আমরা যদি একটু প্ল্যান করে চলি, আমরা যদি সাপ্তাহিক দেখা যায় যে বাজারের মধ্যে একদিন সবজি, একদিন হচ্ছে মুরগি, আরেকদিন মাছ, আরেকদিন ডাল, আরেকদিন হচ্ছে মানে ভর্তা, এরকম করে রাখি, তাহলে দেখা যাবে যে সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয়। আবার দেখা যায় যে ভালোও লাগে, রুচির পরিবর্তন হয়। তো এভাবে করে হচ্ছে সংসারটাকে বুদ্ধি করে চালালে দেখা যায় যে খরচটাও কম হয়। আবার বাচ্চাদের জন্য যদি আমরা ঘরোয়া সব কিছু তৈরি করে দেই আর দোকানের জিনিসপত্র, বাহিরের জিনিসপত্র অ্যাভয়েড করি, তাহলে হচ্ছে আমরা অনেকটাই খরচ কমাতে পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে হচ্ছে আমার আমড়াগুলো কুচিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি ঝালটা খুব কম দিব, তো একটা শুকনা মরিচ দিলাম। তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণ চিনি, যেহেতু আমড়াটা অনেক বেশি টক ছিল, আর সামান্য পরিমাণ প্রয়োজন মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দুপুরবেলা হচ্ছে রান্নাবান্নার ফাঁক দিয়ে এটা করে নিচ্ছি। দুপুরবেলা টক জাতীয় জিনিসগুলো খেতে ভালোই লাগে, জাম্বুরা মাখা, আমড়া মাখা, তারপর আমের সিজনে হচ্ছে আম মাখা, এগুলো খেতে খুবই ভালো লাগে, জাম মাখা। তো যাই হোক, তারপর হচ্ছে রান্নাবান্না সেরে ঘরটা অনেক বেশি ধুলাবালি জমে গিয়েছিল, তো পরিষ্কার করে নিচ্ছিলাম। বুয়াকে দিয়ে করাবো ভেবেছিলাম, কিন্তু বুয়া অনেক সকালবেলা আসে, যার কারণে হয়ে ওঠে না। তো এখানে হচ্ছে আমি করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে ফ্যানটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল ড্রয়িং রুমের, তো সেটাও পরিষ্কার করে নিব। আসলে একটা সংসারে তো আর কাজ কম থাকে না, এটা সেটা করতে করতে বাচ্চাদের পিছনে দৌড়াতে দৌড়াতে দেখা যায় যে অনেক মানে সময়ই হয়ে ওঠে না যে ঘরের কোনো কিছু করব। গোসল করতে করতেই দেখা যায় অনেক সময় চারটা পাঁচটা বেজে যায়, তারপরেও কাজ যেন শেষই হয় না। বাচ্চারা এটা করে দাও ওটা করে দাও বায়না করতেই থাকে। তারপরেই তো সব কাজ টাজ করে দুপুরে খেয়ে দিয়ে তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সিঙ্গারা করে নিব বিকালে নাস্তার জন্য। তো সিঙ্গারার জন্য যে পুরটা আছে সেটা তৈরি করে নিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সিঙ্গারার যে শেপটা দেওয়া হয় সেটা করে নিচ্ছি, যদিও অত বেশি পারি না, তো তারপরেও চেষ্টা করলাম, বাচ্চারা খেতে চেয়েছে তো ওদের জন্য চেষ্টা করলাম। আর বাসায় বানানো খাবার তো অনেক বেশি মজার হয়, স্বাস্থ্যসম্মত হয়। আর বাহিরের যে খাবারগুলো থাকে ওরা অনেক সময় দেখা যায় আলু ছিলেও না, অন্য মানে ওরা অস্বাস্থ্যকর পরিবেশে খাবারগুলোকে তৈরি করে, অনেক সময় লবণ দেয় তো দেয় না।
আর
বাসার তৈরি খাবারগুলো তো দেখা যায় যে আমরা অনেক বেশি মজা করে তৈরি করি, প্লাস হচ্ছে স্বাস্থ্যসম্মত হয়। তো সিঙ্গারাগুলো খেতে অনেক বেশি মাশাআল্লাহ মজা হয়েছিল, বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছিল। তো এইভাবে করে আমি শেপটা দিতে পারছিলাম না, তো যেভাবে হচ্ছিল খাওয়া তো গিয়েছে। তো এভাবে করে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি, তারপর ভেজে নিব। তো আপনারাও চেষ্টা করবেন যে বাসায় তৈরি খাবারগুলো বাচ্চাদেরকে দেওয়ার জন্য, এতে করে হচ্ছে ওরা বিকেলের যে নাস্তাটা থাকে বাসায় তৈরি দিলে খরচটাও কম হবে আর খাবারটাও হচ্ছে স্বাস্থ্যসম্মত হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।